জয় জগন্নাথ। এবছর আমাদের দীঘায় আসার একদমই ইচ্ছা ছিল না, শুধুমাত্র আমি এই জগন্নাথ দেবকে দেখবো আর এই মন্দিরটা দর্শন করবো, তার জন্য একমাত্র আশা। তো আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। নতুন পুরীর মতো দীঘায় জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, তো সেটাই এসো।
কি বলতো, আমি কখনো পুরীতে যাইনি, যার জন্য বলতে পারবো না যে ওখানকার মন্দির কীরকম, কিন্তু দীঘার এই মন্দিরটা দেখে আমার তো ভীষণ ভালো লেগেছিল। আর কি বলতো, যেখানে ঠাকুর থাকে সেই জায়গাটাই সুন্দর হয়, সে যেমনই হোক না কেন।
চলো বাবা, তুমি জগন্নাথ ঠাকুর দেখবে তো? আচ্ছা চলো, রথের ভিতরে যে ঠাকুরটা থাকে না, ওইটাই হচ্ছে জগন্নাথ ঠাকুর। মাই দেখবা তো? আমারটা ঘেটে গেছে? না না যায়নি, এসো। চলো তোমরাও এসো। চলো চলো চলো, আমরা এসে গেছি জগন্নাথ দেবের মন্দির, আর একটু পরেই কিন্তু জগন্নাথ দেবকে দর্শন করব। চলো, মনটা ভীষণ ছটফট করছে, কখন দেখবো। এসো। দেখো এখানে কি সুন্দর একটা আলো জ্বলছে, দেখো দারুণ না? এখানটা একটা কিসের জন্য?
আমি সঠিক জানি না, হয়তো এইটাতে ওপরটা ফোকাস করছি, উপরে ওইটাতে দেখতে পাচ্ছ না, এই লাইটটা ওখানে ফোকাস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওইটা তো খুব সুন্দর লাগছে, কিন্তু এটা অটোমেটিক জ্বলেই থাকে সব সময়। চলো এবার ভিতরে যাই মন্দিরে। কোন দিকে গো? এই তো, চলো। দেখো কত লোক মন্দিরে, এসো। কত দেবে? আমরা তো একটার পর একটা ঠাকুর দেখছি, দর্শন করছি, কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ ঠাকুরের ওইখানে কোনো রকম কোনো ক্যামেরা অ্যালাউ নেই। কারণ ঠাকুরকে দেখে দিলে সকলে তো দেখে নেবে না ঠাকুর, যার জন্য ঠাকুরকে দেখাতে দিচ্ছে না।
এখানে আসতে গেলে একটু কষ্ট করে আসতে হবে, সেটাই।
একটু কষ্ট করে আসতে হবে আর এসে দেখতে হবে। আর তোমাকে বাদ বাকিটা সবকিছু দেখাতে পারবো তোমাদেরকে, শুধু ঠাকুরগুলো দর্শন করাতে পারবো না।
সাথে সাথে হু করে চলে গেলে হবে, সাইডে
আমরা তো জগন্নাথ দেবকে দর্শন করে আসলাম, তো তোমাদেরকে দর্শন করাতে পারলাম না, কারণ এখানে কোথাও ক্যামেরা অ্যালাউ নেই, শুধুমাত্র বাইরেটাই আছে। তো তোমাদেরকে তো আমি দেখাতে পারলাম না। তোমরা যারা জগন্নাথ দেবকে দর্শন করতে চাও একটু কষ্ট করে এসে দর্শন করতে হবে, কারণ কষ্ট না করলে কখনোই কেষ্ট মেলে না, ঠিক আছে? তো আমার মনটা তো পুরো শান্ত হয়ে গেছে, শান্তি পেয়েছি আমি। শুধুমাত্র এই দিনটার জন্য আমি অপেক্ষা করছিলাম যে কবে আসবো। তো যাই হোক চলো এখন আমরা যাবো রুমের দিকে, গিয়ে ড্রেসটা চেঞ্জ করে একটু যাবো দীঘার পাড়ে। তো চলো। কিছুদিন আগে যে রথ হয়ে গেল না, সেই রথগুলোকে দেখো কি সুন্দর করে সাজিয়ে এখানে রাখা রয়েছে। রথের ঠাকুরের, রথের ভিতরে ঠাকুর আছে, পুজো হচ্ছে। চলো দেখো তুমি। এই তো বাবা, দাঁড়াও।
মাই করেছে।
মন্দির থেকে ঘরে গেছি, ড্রেসটা চেঞ্জ করেছি, বাইরে বেরোবো একটু লেবু চা আর পাপড়ি চাট খাবো। সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে আসলো, কিন্তু আমার এত খেতে ইচ্ছে করছে আমি বৃষ্টির মধ্যে চলে আসলাম খাওয়ার জন্য। তো আমার খাবারটা পুরো শেষ হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, তখন মনে পড়েছে ব্লগ করার কথা। তো যাই হোক এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। খাওয়া দাওয়া করে রুমে চলে যাবো।
দেখো আমরা যারা দীঘায় যাই তারা তো খুব আনন্দ করেই ঘুরে ফিরে চলে আসি, কিন্তু ওখানে যারা থাকে তাদের কত কষ্ট হয় দেখো এই বৃষ্টির দিনে। সত্যি জীবনে ইনকাম করাটা কিন্তু অতটাও সোজা নয় যতটা মনে হয়। তবে দেখো এখানকার কিন্তু মহিলা পুরুষ উভয়ই কিন্তু ব্যবসা করে, দুটো টাকার জন্য কত কষ্ট না করে সকলে।
মাই কি কি কিনেছে দেখাও, কি কিনেছে দেখাও।
তারপর কিন্তু আমরা চলে আসলাম কেএফসিতে। তো আমার জীবনে প্রথম আমি কেএফসির খাবার খাবো।
কি খাবা
তো অনেকবারই দেখেছি, মানে অনেকের খেতে দেখেছি, কিন্তু নিজে কখনো খাইনি।
বলো?
তো আজকে ফার্স্ট টাইম আমিও ট্রাই করব। তো আমরা তো এখানে বসে খাবো না, আমার বরমশাই দেখো ওদিকে পার্সেল করে নিচ্ছে, আমরা কিন্তু ঘরেতে গিয়েই।
সোনা কি খাবা? অর্ক কি খাবা? তাকাও অর্ক, তাকাও, কি খাবা? কি খাবা বলো? ললিপপ? আচ্ছা,
পকোড়া পকোড়া।
পকোড়া পার্সেল নিছো? কেএফসি। আমার এটাও রাখো, এটা নিয়ে হাতে আবার লজ্জা লজ্জা লাগছে। পেঁয়াজি। চলো
চলো রাত্রে হবে তো, এতে হবে রাত্রে।
না হয় আমাদের ডিমের ঝোল তো আছে। চলো এটা টিফিন করি এখন। আসো আসো আসো,
চলো মাই কি খাবা, অর্ক কি খাবা, আইস হ্যাঁ কি খাবা? চলো।
খোলো দেখে আমাদের 500 টাকার খাবার কি দিয়েছে।
ও
মানে এইসব মানে ডাকাত দোকান,
ডাকাত না, এটা বড় লোকদের দোকান।
বড় লোক তো।
ডাকাত না, এটা বড় লোকদের দোকান।
তো আমাদের আজকে একটু ইচ্ছা হলো বড় লোক খাবার খাবো। তো ক পিস আছে গো? তা আমাদের হবে তো?
এই তো 4 পিস আছে, হ্যাঁ 4 পিস 4 জনের হয়ে যাবে।
বাহ, তো 4 পিসে আছে, আমরাও মানুষ আছি চারজন,
তুমি তুমি
এই পিস খাবো আমি।
তো চারজন 4 পিস খাবো। ঠিক আছে,
দিচ্ছি, প্লেট নিয়ে আসো ওখান থেকে।
আমি এই চিকেনের পিসটা, আমি এই পিসটা দেখো।
যাও নিয়ে আসো, খাও কেএফসি। তোমাদের বয়সে আমরা সব খাইনি, তোমাদের কত কপাল দেখেছো? ভাইও একটা তুলে নিচ্ছে দেখ,
চল চল চল,
না আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ওদের সে দেওয়ার অপেক্ষার হচ্ছে না, দেখো যে যার মতো একটা একটা করে নিয়ে নিচ্ছে।
তুমি যে কোনো এক পিস নাও, সবাই একটা একটা করে।
আমার একটা দাও আগে।
তুমি কোনটা খাবে?
আমার দিকে।
কি কেমন লাগছে সেটা তো বলো,
সত্যি কথা বলবো না মিথ্যা কথা বলবো সেটা?
সত্যিটা বলো। মাথায় দেখো তুমি, তুমি রুমে বসে বলছো, সত্যিটা বলো।
দাঁড়া বাবা, সত্যিটা বলতে হচ্ছে যে টাকা হিসাবে খাবারটা আমার ততটা ভালো লাগলো না। ওটা যে 500 টাকা নিয়েছে, 4 পিস ছিল চিকেন, সলিড ছিল, চিকেনের লেগ পিস ছিল, একটা উইংস ছিল। তো টাকা হিসাবে খারাপ হলো না, কিন্তু যাই হোক চলে, তাই তো?
সেটাই।
সেটাই তো জীবনে খাইনি, খেলাম যে কেমন কি একটু এক্সপিরিয়েন্স হলো, এটাই।